বৃহস্পতিবারই জুলাই ঘোষণাপত্র তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত, সব পক্ষের প্রত্যাশা প্রতিফলনের আশা, কাল প্রতিবেদন দেবে ৪টি সংস্কার কমিশন।
জাতীয় গুরুত্বপূর্ণ একটি ইস্যু, এটা এত বড় একটি অভ্যুত্থানের যেহেতু দলিল, আমরা কবে ঘোষণাপত্রটি জারি করব এবং সরকার কিভাবে ঘোষণাপত্রটি জারি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে তা স্পষ্ট হবে।
আসছে জুলাই আগস্টেই সংসদ নির্বাচন চায় বিএনপি, স্থায়ী কমিটির মত জানালেন মহাসচিব। একই সুর জামায়াতের নায়েবে আমিরের কণ্ঠে।
সংস্কার সংক্রান্ত যে কমিটি, সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে। সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে, কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে।
প্রধান উপদেষ্টা নির্দেশনা অনুযায়ী চলছে ভোটের কাজ, বলছে ইসি। এত তাড়াতাড়ি সংস্কার সম্ভব নয়, প্রতিক্রিয়া সার্জিসের।
এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা।
এবার ১০ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এখন আর বাধা নেই কারামুক্তিতে। প্লট দুর্নীতির ঘটনায় শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের আরও ২ মামলা, তথ্য গোপন সহ নানা অনিয়মের অভিযোগ। গঠনতন্ত্র সংশোধন নিয়ে মুখোমুখি অবস্থানে বিসিবি ও ক্লাব। খসড়া প্রস্তাবনা বাতিলে ৩ দিনের আলটিমেটাম, সব ধরনের লিগ বয়কটের হুমকি।
একে অপরের সাথে আলোচনা করে নড়েচড়ে বসছে।
ঢাকার ক্লাবগুলি না চাইলে এখানে তো বোট চালানোর ক্ষমতা কারো নাই।
দীর্ঘ ২২ বছর পর মডেল তিন্নি হত্যা মামলার রায়, খালাস পেলেন একমাত্র আসামি আলোচিত সাবেক ছাত্রনেতা গোলাম ফারুক অভি। পুরান ঢাকায় জমজমাট সাকরাইন উৎসব, দুপুর থেকে বাহারি রঙের ঘুড়ি ওড়ানো ছাড়াও রয়েছে চোখ ধাঁধানো আতশবাজি আর আগুন খেলার আয়োজন।
আসি, দেখি, একটু আনন্দ করি, আর এই দিনে আমাদের পুজো হয়।
আমার গুড্ডি উড়ায় ভালো লাগতেছে অনেক, আর আমি এখানে অনেকদিন পর আসছি।